আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আমার বাস্তব কথা বলি যে আমার অভিজ্ঞতা যেটা বলে যে আমি ছোটবেলায় যখন ছোট ছিলাম তখন কিন্তু ডেইলি পড়াশোনা করতাম। আমার একটা সিস্টেম ছিল যে মাগরিবের আজান দেবে, আমাকে পড়তে বসতে হবে। মাগরিবের আজান দেওয়ার সাথে সাথে পড়তে বসতে হবে, দশটা পর্যন্ত পড়বো, ঘুমায় যাব। আমি কিন্তু অনেক দিন ক্লাস এইট নাইন পর্যন্ত কিন্তু আসলে এই রুটিনটা ফলো করছিলাম যে মাগরিবের আজান দেওয়ার সাথে সাথে পড়তে বসতে হবে। আমার বাবা মা আমাকে এইভাবেই শেখাইছিল যে মাগরিবের আজানের পরে পড়তে না বসলে এটা একটা বিশাল বড় পাপ, বিশাল বড় গোনা, খবর আছে আমার। আমি ওইভাবে তৈরি হচ্ছি। পরে যখন আস্তে আস্তে একটু বুদ্ধি হলো আমার, তখন আমি বুঝে গেলাম যে আসলে মাগরিবের পরে আজান দিলে পড়তেছি, প্রত্যেক দিন আমি পড়তেছি, প্রত্যেক দিন তো আমার পড়া লাগে না। আমি কি করব? আমি পরীক্ষার আগের এক সপ্তাহ ভালো করে পড়ব, পরীক্ষার আগের রাতে আমি সেই আকারে পড়া দেবো, পরের দিন পরীক্ষা দেবো। এই যে আমার মাথার মধ্যে ঢুকে গেল একটা জিনিস যে আমি কি করব, আমি হচ্ছে পরীক্ষার আগের রাতে পড়বো বা পরীক্ষার আগের এক সপ্তাহ পড়বো। এই তখন থেকে কিন্তু আমি আস্তে আস্তে করে কি করলাম, প্রতিদিন পড়া শুরু করলাম না। আমি বাবা মাকে দেখাচ্ছি আমি বই খাতা নিয়ে বসে আছি, আমি পড়তেছি, কিন্তু আসলে আমি পড়তেছি না। আমি জানি আমার এখন পড়ার দরকার কি, আমি কেন প্রতিদিন পড়বো, আমার পরীক্ষার আগে পড়লে তো আমার ভালো প্রিপারেশন হচ্ছে। এই করে করে আমরা পার হচ্ছি। এখন এই যে আমি যে কথাটা বললাম, আমি যে কাজটা করছি, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর মোটামুটি তোমরা যারা এই ভিডিওটা দেখতেছো তোমরা নিজের সাথে একটু মেলায় দেখো তো তোমরাও এই কাজ করো কিনা, তোমাদেরও বুদ্ধি হওয়ার পরের থেকে তুমি আর রেগুলার পড়াশোনা করছো কিনা, করনি। তুমিও কিন্তু পরীক্ষার আগের সিরিয়াস হয়ে যাও, পরীক্ষার আগের রাতে সিরিয়াস হয়ে যাও, বা পরীক্ষার এক সপ্তাহ আগে আমি সিরিয়াস হয়ে যাই। এখন যারা এইচএসসি পঁচিশ ব্যাচ, তোমরা মাত্র পরীক্ষা দিয়ে আসছে এইচএসসি, তোমাদের সামনে অ্যাডমিশন টেস্ট, তোমাদের কাছে রিকোয়েস্ট, এই যে পরীক্ষার আগের রাতে সিরিয়াস হয়ে যাব, পরীক্ষার আগের এক সপ্তাহ হেভি আকারে পড়বো, এটা বাদ দাও। কারণ এইটা অ্যাডমিশন টেস্ট, এইটা আমাদের এসএসসি পরীক্ষা না, এটা এইচএসসি পরীক্ষা না, অ্যাডমিশন টেস্ট। ঢাকা ইউনিভার্সিটির অ্যাডমিশন টেস্টের পরীক্ষার যদি সিস্টেমটা এমন হতো যে আজকে ফিজিক্স ফার্স্ট পার্টের ভর্তি উপরে ভর্তি পরীক্ষা হবে, আগামীকাল ফিজিক্স সেকেন্ড পেপার, আট দিন ধরে ঢাকা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা হচ্ছে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো এক লাখ স্টুডেন্ট পরীক্ষা দিলে সত্তর আশি হাজার স্টুডেন্টই পাশ করবে, সত্তর আশি হাজার স্টুডেন্ট পাশ করবে, সবাই ভালো মার্কস পাবে। কিন্তু যেই চারটা সাবজেক্টের আটটা পেপার একসাথে পরীক্ষা হচ্ছে, রেজাল্ট হচ্ছে কি পাঁচ পার্সেন্ট পাশ করতেছে, ছয় পার্সেন্ট পাস। আমরা পাস মার্ক তুলতেই হিমশিম খাচ্ছি কেন? এর সব থেকে বড় কারণ আমরা সব সাবজেক্ট একসাথে পরীক্ষা দিতে যখন যাচ্ছি আমার মাথায় ঢুকতেছে না। আর যারা তোমরা মনে করতেছো যে আমি পরীক্ষার এক সপ্তাহ আগে সিরিয়াস হয়ে যাব, এক সপ্তাহ আগে রিভিশন দিলে আমার সব কিছু হয়ে যাবে, পুরো মনে করো যে তোমরা একটা গোলক ধাঁধার মধ্যে বাস বসবাস করতেছো। জীবনেও এটা সম্ভব না। পরীক্ষার আছে আর এক সপ্তাহ, আমি এখন কি রিভিশন দেবো, কি পড়বো? সব সময় একটা কথা মনে রাখবা, তুমি চলতেছো, ফিরতেছো, ঘুমাচ্ছ, গান গাচ্ছ, গোসল করতেছো, খাচ্ছ, এই সময় তুমি নিজেকে একটু নক করো যে এস সমান সমান Q T plus half A T square আমার মনে আছে, তারপরে সি সমান সমান কি epsilon naught A by D, হ্যাঁ আমার মনে আছে। এইবার ধরো তুমি সেই ইয়ং এর দ্বিচিরের ডোরার প্রস্থ, হাই হাই মনে নাই, এই যে তুমি তুমি যে কোনো মুহূর্তে যখন যে যে কাজ করছো তার মধ্যে তুমি ডোরার প্রস্থের কথাটা সূত্রটা মনে নাই, তুমি শিওর থাকো ডোরার প্রস্থ থেকে অঙ্ক আসলে তুমি ওটা পারবা না। তুমি রিভাইজ দিয়ে কিছু যে সেটা তোমার ইফেক্টিভ হবে না, তুমি ওটা মনে করতে পারবা না। তুমি সবসময় যেই তথ্যগুলো মাথায় নিয়ে ঘুরতে পারবা সেইগুলোর থেকেই প্রশ্ন তুমি আনসার করতে পারবা, লিখিত গ্যারান্টি তুমি মিলাই নিও পরের কথা। সুতরাং সব সময় তুমি পড়াশোনার মধ্যে থাকো, রিভিশনের মধ্যে থাকো, প্রত্যেক দিন পরীক্ষার আগের এক সপ্তাহ সিরিয়াস হয়ে যাবা। যারা ভাবতেছো যে এক সপ্তাহ পড়ে আমি হিরো হব, পরীক্ষার এক সপ্তাহ আগে পড়ে হিরো এসএসসি পরীক্ষায় হওয়া যায়, এইচএসসি পরীক্ষায় হওয়া যায়, জেএসসিতে হওয়া যায়, যে কোনো পরীক্ষায় হওয়া যায়, অ্যাডমিশন টেস্টে হওয়া যায় না, চ্যালেঞ্জ। সুতরাং সবাই সাবধান হয়ে যাও। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।